ভিউয়ার্স, যেহেতু শীত চলে আসছে, শীত উপলক্ষে আপনারা বেশ কিছু সাচ্চির আইটেম আমাদের কাছে চাচ্ছিলেন। এই যে দেখেন, আমার হাতে যে জুতা দেখতেছেন সম্পূর্ণ ব্র্যান্ডের একটা কালেকশন। এটা ক্লার্কের ভিতরে খুবই সুন্দর একটা কালেকশন। উপরে যে চামড়াটা ব্যবহার করা হয়েছে এটা হান্ড্রেড পার্সেন্ট চামড়া, আর নিচের সোলটা প্রচুর গ্রিপেবল হবে। এই যে দেখেন, যেভাবে খুশি সেভাবে ব্যান করতে পারবেন। অথেন্টিক বক্স আমাদের কাছে পেয়ে যাবেন অফার মূল্যে অনলি আঠারোশো টাকায়। আরও কিছু কালেকশন আছে ক্যাটের ভিতরে। এই যে দেখেন, সুন্দর একটা কালেকশন, ভাইরাল কালেকশন, এটাও আমাদের কাছে অফার মূল্যে পেয়ে যাবেন অনলি বাইশশো টাকায়। রেগুলার প্রাইস ছিল ছাব্বিশশো টাকায়, বাইশশো টাকায় পারচেস করতে পারবেন। আর ভিতরে যে ইনসোলটা আছে এটা হচ্ছে সম্পূর্ণ মেডিকেলের ডক্টর ইনসোল, ডক্টর সাজেস্টেড, প্রচুর কমফোর্টেবল হবে। রেগুলার হাঁটা চলা করার জন্য যারা ভালো মানের কমফোর্টেবল জুতা চাচ্ছেন তারা অনায়াসে এই জুতাগুলো নিতে পারেন অফার মূল্যে অনলি বাইশশো টাকায়। বাইশশো টাকায় আরও কিছু কালেকশন আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। আমি একটা একটা করে দেখাচ্ছি। এই যে দেখেন, ব্ল্যাক লাভার যারা আছেন ব্ল্যাকের এই সুন্দর কালেকশনটাও নিতে পারেন। যারা বিভিন্ন জায়গায় ভ্রমণ করতেছেন, এমনকি বাইকার লাভার যারা আছেন তারাও কিন্তু অনায়াসে এই কালেকশনগুলো নিতে পারেন। এই যে দেখেন, আরেকটা কালেকশন আছে সেফটি গার্ড সিস্টেম, প্রত্যেকটা জুতা সুন্দরভাবে সুইং করা আছে। আর উপরে হান্ড্রেড পার্সেন্ট চামড়া হয় তো আপনার পাটা কিন্তু শীতে গরম গরম রাখবে। আর এখানে দেখেন ভেন্টিলেটর সিস্টেম আছে, তো বেশি গরম হলে সেই হাওয়াটা পাসিংয়ের ব্যবস্থা আছে। আর গ্রিপেবল হবে প্রত্যেকটা জুতা, এগুলোও কিন্তু ভাঁজ করে পকেটে নিয়ে ঘুরতে পারবেন। তো এটার ভিতরে দুইটা কালার ভেরিয়েন্ট আমাদের কাছে আছে। আর যে কোনো আঘাত থেকে আপনাকে অনায়াসে রক্ষা করবে। তো এগুলো নিতে আপনার আসতে হবে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের পাশে new market city complex Biswas builders বিল্ডিংয়ের তৃতীয় তলায়। শপ নেম হচ্ছে Eco Pair আর শপ নাম্বার হচ্ছে তিরাশি ছিয়াশি।